আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, হঠাৎ করে আপনার মোবাইলে মেসেজ আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার মোবাইলে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আসা প্রয়োজন। কিভাবে মেসেজ আসা চালু করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। হয়তো আপনি মনে করতে পারেন যে আপনার মোবাইলে এখন মেসেজ আসে, আপনার ভিডিওটি দেখার প্রয়োজন নেই, কিন্তু না, আজকের ভিডিওটি দেখে যদি আপনি এই কিভাবে মেসেজ আসা বন্ধ হয়ে গেলে সেটা চালু করতে হয় সেটা যদি শিখে রাখেন, তাহলে ভবিষ্যতে আপনি যদি এই সমস্যায় পড়েন তাহলে খুব সহজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। তো কিভাবে মোবাইলে হঠাৎ করে মেসেজ আসা বন্ধ হয়ে গেলে সেটা চালু করতে হয়, চলুন ভিডিওতে দেখে নেই। আর একটি অনুরোধ, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিতে ভুলবেন না। আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ এসএমএস বা মেসেজগুলো আসে না, এই মেসেজ আসে না সমস্যা কিভাবে সমাধান করবেন সেটা দেখাবো। জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনার মোবাইলের সেটিংস ওপেন করতে হবে। সেটিংস ওপেন করে একটি অপশান আপনাকে খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে অ্যাপস। এই অপশানটি খুঁজে নিয়ে এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এক এক মোবাইলে এক এক ধরনের ইন্টারফেস শো করবে। কারো কারো মোবাইলের ক্ষেত্রে এখানে আসলে সবগুলো অ্যাপস দেখা যাবে। তো আমি যেহেতু এমআই ফোন শাওমিতে দেখাচ্ছি, সেক্ষেত্রে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ম্যানেজ অ্যাপ এই অপশান থেকে আপনাকে টাচ করে দিতে হবে। এই অপশানে টাচ করলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস এখানে দেখাবে। এই অ্যাপসগুলো থেকে আপনাকে যেহেতু মেসেজ আসে না, সেই জন্য মেসেজ নামক অ্যাপসটি আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। আরেকটি বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার মেসেজ অ্যাপ্লিকেশানটি যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আপনাকে এই সেটিংসটি করার আগে আপনার মেসেজ অ্যাপ্লিকেশানটি প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পরে মেসেজ অ্যাপ্লিকেশানটি ওপেন করতে হবে। তো আমি মেসেজ অ্যাপ্লিকেশানটি খুঁজে এর উপরে টাচ করে এটা ওপেন করে দিলাম। ওপেন করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে কিছু সেটিংস করতে হবে। সবার আগে এখান থেকে নোটিফিকেশান নামে একটি অপশান পাবেন, সেই নোটিফিকেশান অপশানটি আপনাকে খুঁজে এর উপরে টাচ করে দিতে হবে। তো টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখবেন যে এরকম কিছু পারমিশন আপনার মোবাইলে দেওয়া থাকবে। যদি পারমিশনগুলো দেওয়া না থাকে তাহলে আপনাকে দিয়ে নিতে হবে। যেমন আমি সবার উপরে দেখুন শো নোটিফিকেশান নামে অপশানটি আছে, এটা যদি এরকম বন্ধ করে দেওয়া থাকে তাহলে আপনি যখন এই শো নোটিফিকেশান এই অপশানটি এভাবে অন করে দিবেন, দেখবেন যে নিচের দিকে সবগুলো অপশান আপনার অন হয়ে যাবে। বাই চান্স কোনো অপশান যদি এরকম বন্ধ থেকে যায় তাহলে সেই অপশানটি আপনাকে এভাবে চালু করে দিতে হবে। চালু করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিতে হবে। এরপরের যে কাজটি আপনাকে করতে হবে তার জন্য আপনাকে পারমিশন অথবা অ্যাপ পারমিশন নামে অপশান একটি খুঁজে পাবেন। এই অপশানটির উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিয়ে এখানে বেশ কিছু পারমিশন অ্যালাউ করে দিতে হবে। সবার প্রথমে যেই পারমিশনটি আপনাকে অ্যালাউ করে দিতে হবে সেটা হচ্ছে SMS। এই অপশানটি এখানে যে কোনো জায়গাতে থাকতে পারে, আপনাকে খুঁজে নিতে হবে। যেমন আমি এখানে খুঁজে পেলাম, পাওয়ার পরে এখানে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে দেখুন আমার SMS বা মেসেজ এর নিচে এই পারমিশনটি অ্যালাউ করে দেওয়া আছে। যদি কোনো কারণবশত এখানে যদি এরকম ডিসঅ্যালাউ করে দেওয়া থাকে বা don't allow করে দেওয়া থাকে, তাহলে এটা আপনাকে টাচ করে অ্যালাউ করে দিতে হবে, দিয়ে এখান থেকে ব্যাক দিতে হবে। এরপর আপনাকে আরও একটি পারমিশন দিতে হবে, সেটা হচ্ছে ফোন নামে অপশানটি আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে, করে এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিয়ে ঠিক একইভাবে এই অপশানটিতেও আপনাকে অ্যালাউ করে দিতে হবে। দেখুন আমার অ্যালাউ করে দেওয়া আছে। এরপরে এখান থেকে ব্যাক দিতে হবে। এরপরে এখান থেকে আরেকটি অপশান আপনাকে অ্যালাউ করে দিতে হবে, সেটি হচ্ছে কন্ট্যাক্ট। এই কন্ট্যাক্ট নামে অপশানটি খুঁজে নিয়ে এর উপরে টাচ করে দিতে হবে, দিয়ে এটা অ্যালাউ করে দিতে হবে। এরপর এখান থেকে ব্যাক দিতে হবে। সর্বশেষ আরেকটি অপশান আপনাকে অ্যালাউ করে দিতে হবে, সেটা এখান থেকে খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে লোকেশান। লোকেশানের গরমিল হলে অনেক সময় মেসেজ আসে না বা SMS আসে না, তো লোকেশানের উপরে টাচ করে লোকেশানের এই অপশানটাও আপনাকে পারমিশন অ্যালাউ করে দিতে হবে। যেমন এখানে তিনটা অপশান আছে, এখান থেকে প্রথমটি allow while using the app, এই অপশানটি টাচ করে এখান থেকে বের হয়ে যেতে হবে। এরপরে আরেকবার ব্যাক দিতে হবে, দেওয়ার পর আবার সেই পূর্বের এই অবস্থায় ফিরে আসবে। নিচের দিকে লক্ষ্য করলে তিনটি অপশান পাবেন। সবার প্রথমে আছে ফোর্স স্টপ, তারপরে আনইনস্টল আপডেট, তারপর আছে ক্লিয়ার ডাটা। এই ক্লিয়ার ডাটার উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এখানে দুইটা অপশান পাবেন, ক্লিয়ার অল ডাটা আর ক্লিয়ার ক্যাশ। এখান থেকে আপনাকে ক্লিয়ার ক্যাশ নামে অপশানটির উপরে টাচ করে দিতে হবে। ভুল করেও ক্লিয়ার অল ডাটা দিবেন না, তাহলে আপনার মোবাইলের যে মেসেজগুলো আছে সেগুলোও ডিলিট হয়ে যাবে। তাই এখানে ক্লিয়ার ক্যাশ এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে এখানে ওকে করে দিতে হবে। ওকে করে দেওয়ার পরে আপনার মোবাইলে দেখবেন যে অটোমেটিক SMS বা মেসেজ আসা শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।